প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Welcome back to my channel ibrahim360 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। স্নাতক পাস বা ডিগ্রি কোর্সে ভর্তি সেশন 2020-21 আজকের লেসনে তোমাদেরকে স্বাগতম। যাদের জন্য থাকছে আজকের আয়োজনটি, অনিয়মিত শিক্ষার্থী যারা বা কম জিপিএ প্রাপ্তদের জন্য, 3 বছরের বেশি স্টাডি গ্যাপ যাদের, আর পাবলিক বা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি অযোগ্য যারা, তো তারা স্বাভাবিকভাবে ডিগ্রি চয়েস করে অথবা চাকরি বাকরি করে, তো তারা ডিগ্রিতে ভর্তিটা পছন্দ করে। যাই হোক, বিস্তারিত বিষয় থাকছে আজকের লেসনের আলোচ্য বিষয় স্নাতক বা ডিগ্রি পাশের জন্য যে ডিগ্রির যে কোর্সগুলো রয়েছে সেগুলা, ডিগ্রি কোর্সে আবেদন যোগ্যতা, আসন বন্টন, ডিগ্রিতে কি কি পড়তে হয়, ডিগ্রিতে আবেদন প্রক্রিয়া, ফলাফল ও মেধা তালিকা প্রণয়ন পদ্ধতি, ডিগ্রি ফলাফল প্রকাশের বিভিন্ন ধাপ রয়েছে সেটা, ডিগ্রি ফলাফল দেখার পদ্ধতি এবং কোটা, এ যাবতীয় বিষয় থাকছে আজকের লেসনে। আশা করি সবাইকে শেষ পর্যন্ত পাবো। Let's begin the lesson. প্রথমেই রয়েছে স্নাতক পাস বা ডিগ্রির কোর্স সমূহ। আমরা জানি 3 বছরের মেয়াদের বিষয় হচ্ছে ডিগ্রি। 6 ধরনের কোর্স রয়েছে এই ডিগ্রিতে: Bachelor of Arts, Bachelor of Science, Bachelor of Business Studies, Bachelor of Social Science, Bachelor of Music, Bachelor of Sports. এগুলোকে সংক্ষেপে আমরা BA, BSS, BBS, BSc এবং BCom হিসেবে চিনে থাকি। স্নাতক পাস বা ডিগ্রির কোর্সগুলো মূলত 3 বছরের একটি কোর্স, যেটা আমরা ইতিমধ্যে জেনেছি। তো ডিগ্রি কোর্সে আবেদন যোগ্যতা যে কোনো সেকশনে যে কোনো বিভাগের জন্য আর্টস, সায়েন্স, কমার্সে শিক্ষার্থীরা ভর্তি হতে পারে, তবে মিনিমাম জিপিএ এসএসসি এবং এসএসসিতে minimum GPA 2 point with fourth subject, চতুর্থ বিষয় সহ, অর্থাৎ অপশনাল সহ 2 পয়েন্ট হইলে ডিগ্রিতে আবেদন করতে পারবে। আর টোটাল জিপিএ not applicable, সেটা 4 হতে পারে, 4+ হতে পারে অথবা 5 হতে পারে। তো পরবর্তীতে যদি এটা চেঞ্জ হয়, সার্কুলার দিলে আমরা বিস্তারিত বিষয়টা জানিয়ে দিব। ডিগ্রি কোর্সে আবেদন যোগ্যতা 2016, 17 এবং 18 সালে এসএসসি এবং সমমান পরীক্ষা যারা উত্তীর্ণ হয়েছ, যারা 18, 19 এবং 2020 সালে এইচএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হয়েছে, তোমরা ডিগ্রি কোর্সে আবেদন করতে পারবে। আর এসএসসি সমমান, এইচএসসি সমমান চতুর্থ বিষয় সহ ন্যূনতম জিপিএ তোমাদের 2 পয়েন্ট থাকতে হবে, যেটা ইতিমধ্যে বলা হয়েছে। এছাড়াও যারা কারিগরি শিক্ষা বোর্ড থেকে এসএসসি ভোকেশনাল পাস করেছ, বিজনেস ম্যানেজমেন্ট থেকে যারা পাস করেছো বা যারা ডিপ্লোমা করেছো, তোমরাও ডিগ্রিতে ভর্তি হতে পারবে। কারা ডিগ্রি কোর্সে আবেদন করতে পারবে না? তো আমরা অনেকেই জানি যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে 2018-19 বা 19-20 শিক্ষাবর্ষে স্নাতক, স্নাতক সম্মান, প্রফেশনাল, নিয়মিত বা প্রাইভেট কোর্সে ভর্তিকৃত শিক্ষার্থী রেজিস্ট্রেশন কার্ড ইস্যু হয়ে থাকলে সেই শিক্ষার্থী 2020-21 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ফার্স্ট কোর্সে ভর্তি হতে পারবে না। অর্থাৎ তুমি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোনো কলেজে ডিগ্রিতে বা স্নাতকে অথবা প্রফেশনাল ডিগ্রিতে ভর্তি হয়ে রেজিস্ট্রেশন করে থাকো, সেটা তোমাকে আগে ক্যান্সেল করতে হবে, তারপরে নতুন করে ভর্তি হতে হবে। তবে পূর্ববর্তী শিক্ষার্থী শিক্ষাবর্ষের ভর্তি বাতিল পূর্বক 2019-20 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক কোর্সে ভর্তি হতে 21 শিক্ষাবর্ষে ভর্তি হতে পারবে। ব্যাচেলর অফ আর্টসের রয়েছে বা আসন বন্টনটা আমরা একটু জেনে নেব। এটা মূলত মানবিকের জন্য, মানবিক শাখার জন্য আসন বরাদ্দ রয়েছে 60%, ব্যবসা শাখার জন্য 20%, বিজ্ঞান শাখার জন্য 20%। Then bachelor of social science, এটাও মানবিক শাখা শিক্ষার্থীদের জন্য এই ডিপার্টমেন্টটি। মানবিক শাখার জন্য 60% আসন বরাদ্দ, ব্যবসা এবং বিজ্ঞান শাখার জন্য 20% করে আসন বরাদ্দ রয়েছে bachelor of social science. Okay, এরপর রয়েছে ব্যাচেলর অফ সায়েন্স অর্থাৎ BSc, এখানে ভর্তি হতে পারবে শুধু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা। তারপর ব্যাচেলর অফ বিজনেস স্টাডিজ, এটা মূলত কমার্সের স্টুডেন্টদের জন্য 70% আসন বরাদ্দ রয়েছে তাদের জন্য, বিজ্ঞান শাখার জন্য 20%, মানবিক শাখার জন্য 10% আসন বরাদ্দ রয়েছে BBS এর জন্য। বি মিউজিক অর্থাৎ bachelor of music and bachelor of sports, এগুলাতে মানবিক, ব্যবসা এবং বিজ্ঞান শাখার ফলাফলের ভিত্তিতে আসন বন্টন করা হবে। তবে এইচএসসিতে ক্রীড়া বা সঙ্গীত থাকতে হবে যারা বি মিউজিক বি স্পোর্টসে ভর্তি হতে চাও। ডিগ্রিতে যে বিষয়গুলো পড়ানো হয়, যা BA pass course, এটাতে আবশ্যিক তিনটা সাবজেক্ট রয়েছে: স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ এবং ইংরেজি, বাংলা, ইংরেজি এবং স্বাধীনতার ইতিহাস। এই তিনটা আবশ্যিক বিষয়। নির্বাচনিক বিষয় এখানে যে কোনো তিনটি গুচ্ছ থেকে একটি করে মোট তিনটি বিষয় নির্বাচন করতে হবে। এখানে পাঁচটি গুচ্ছ রয়েছে, পাঁচটি গুচ্ছ থেকে যে কোনো তিনটি গুচ্ছের তিনটি সাবজেক্ট নির্বাচন করতে হবে। ক গুচ্ছে বাংলা রয়েছে ঐচ্ছিক, ইংরেজি রয়েছে ঐচ্ছিক, আরবি, পালি, ড্রামা, মিডিয়া স্টাডিজ। খ গুচ্ছে রয়েছে ইতিহাস, ইসলামের ইতিহাস, সংস্কৃতি। গ গুচ্ছে রয়েছে গার্হস্থ্য দর্শন, ভূগোল, পরিবেশ, গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান। আর গ গুচ্ছে রয়েছে অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম। আর উমগুচ্ছে রয়েছে মনোবিজ্ঞান, ইসলামিক শিক্ষা, গণিত, পরিসংখ্যান। এই পাঁচটি গুচ্ছের মধ্যে যে কোনো তিনটি গুচ্ছ থেকে তিনটি সাবজেক্ট চয়েস করতে হবে BA pass কোর্সের জন্য। এখন আমরা জানবো BSS কোর্সে যারা ভর্তি হতে চাও, BSS পাস কোর্সে যারা ভর্তি হতে চাচ্ছ, আবশ্যিক বিষয় রয়েছে তিনটি, ইতিহাস, বাংলা এবং ইংরেজি। এই তিনটি অবশ্যই পড়তে হবে। দেন এখানে গুচ্ছ রয়েছে দুইটি, ক গুচ্ছ থেকে দুইটি সাবজেক্ট, খ গুচ্ছ থেকে একটি করে মোট তিনটি বিষয় নির্বাচন করতে হবে। ক গুচ্ছের সাবজেক্ট রয়েছে চারটি, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, তার মধ্যে যে কোনো দুইটি। খ গুচ্ছে রয়েছে মনোবিজ্ঞান, ভূগোল, পরিবেশ, ইতিহাস, ইসলামের ইতিহাস, সংস্কৃতি, ইসলাম শিক্ষা দর্শন, গার্হস্থ্য অর্থনীতি। এই বিষয়গুলো থেকে কি করা যাবে, যে কোনো একটি সাবজেক্ট নির্বাচন করা যাবে। এখন আমরা জানবো যে BSc ভর্তি হওয়ার জন্য BSc কোর্সে যে সাবজেক্টগুলো পড়ানো হয়, বিশেষ করে স্বাধীন বাংলাদেশ অবতয়ের ইতিহাস এবং বাংলা, ইংরেজি, এগুলো আবশ্যিক বিষয়। দেন এর পাশাপাশি ক গুচ্ছ থেকে দুইটি, খ গুচ্ছ থেকে একটি, অথবা গ গুচ্ছ থেকে দুইটি, গ গুচ্ছ থেকে একটি করে মোট তিনটি সাবজেক্ট নির্বাচন করতে হবে। যেমন ক গুচ্ছে পদার্থ বা গণিত, এখান থেকে ক গুচ্ছ থেকে দুইটি, তো এই দুইটা অবশ্যই চুজ করতে হবে। আর খ গুচ্ছে রয়েছে একটি, খগুচ্ছে যেমন রসায়ন, ভূগোল, পরিবেশ, কম্পিউটার সায়েন্স, মনোবিজ্ঞান, পরিসংখ্যান, প্রাণ রসায়ন, উদ্ভিদ বিজ্ঞান, এই সাবজেক্টগুলোর মধ্যে যে কোনো একটি। আর গগুচ্ছে রয়েছে দুইটি। তো গগুচ্ছে আছে উদ্ভিদ বিজ্ঞান, প্রাণী বিজ্ঞান অথবা বেসিক হোম ইকোনমিক্স অথবা অ্যাপ্লাইড হোম ইকোনমিক্স, এই চারটার মধ্যে যে কোনো এক, অথবা তুমি ইচ্ছা করলে গগুচ্ছ থেকে যে কোনো এক, যেমন গগুচ্ছে রসায়ন, ভূগোল, পরিবেশ, কম্পিউটার সায়েন্স, মনোবিজ্ঞান, পরিসংখ্যান, মৃত্তিকা বিজ্ঞান, প্রাণ রসায়ন, গার্হস্থ্য অর্থনীতি, গণিত, পদার্থ, জেনারেল ফুডস, এই বিষয়গুলো থেকে যে কোনো একটি। অর্থাৎ আমরা জানবো যে BBS কোর্সে ভর্তি হওয়ার জন্য যে সাবজেক্টগুলো পড়তে হবে, বাংলা, ইংরেজি, ইতিহাস, এটা কম্পালসারি। ক গুচ্ছ থেকে দুইটি এবং খ গুচ্ছ থেকে একটি, তিনটি সাবজেক্ট নির্বাচন করতে হবে। যেমন ক গুচ্ছে রয়েছে হিসাব বিজ্ঞান ব্যবস্থাপনা, এই দুটি পড়তে হবে। আর খ গুচ্ছে রয়েছে ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং, মার্কেটিং, অর্থনীতি, পরিসংখ্যান, কম্পিউটার সায়েন্স, এগুলো থেকে যে কোনো একটি চুজ করতে হবে। ওকে, ডিগ্রিতে আবেদন প্রক্রিয়া। আমরা জানি যে 2020-21 শিক্ষাবর্ষে ডিগ্রির সার্কুলার এখনও প্রকাশিত হয় নাই। এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা ওয়েবসাইট। তো যখন আমরা www.nuedu.bd এটা লিখে যখন আমরা সার্চ করব, তখন এই এন্টারপ্রাইজটা আমাদের সামনে শো হবে। এখানে আমরা উপরের দিকে দেখতে পাচ্ছি home button, honours, professional and degree. তো ডিগ্রিতে যখন আসবো তখন এখানে অনলাইন অ্যাপ্লাই রয়েছে, তারপরে এখানে প্রাইভেট ডিগ্রিতে অ্যাপ্লাই প্রসেস রয়েছে, এরপরে এখানে তারা সার্কুলার দিবে, গাইড, বিশেষ করে এডমিশন গাইড, তারপরে degree pass admission circular, applicant log in, এই বিভিন্ন বিষয়গুলো থাকবে এখানে। এগুলো দেখে গাইডলাইন ফলো করে ডিগ্রিতে আবেদন করা যাবে। ওকে, এখন ডিগ্রিতে আবেদন প্রক্রিয়া। আবেদন প্রক্রিয়ার কয়েকটি ধাপ রয়েছে। প্রথমে যেটা করতে হবে, আগ্রহী প্রার্থীদেরকে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি ওয়েবসাইটে www.nuac.bd/admission থেকে আবেদন ফর্ম পূরণ করতে হবে। স্টেপ 2-তে রয়েছে অনলাইনে আবেদন করার শেষে কপিটি প্রিন্ট করে প্রাথমিক আবেদন ফি 250 টাকা সহ আবেদন ফর্মে উল্লেখিত কলেজে নির্ধারিত তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। স্টেপ 3, কলেজ কর্তৃক আবেদন ফর্মটি নিশ্চয়ন করতে হবে। এই হচ্ছে আবেদন প্রক্রিয়া। এখন আমরা জানবো যে ফলাফল এবং মেধা প্রণয়ন পদ্ধতি। প্রতিটি কলেজের জন্য আলাদা আলাদা মেধা তালিকা তৈরি করবে। আবেদনকারীদের পছন্দক্রম অনুযায়ী প্রথম বর্ষ স্নাতক পাশ শ্রেণীর কোর্স বরাদ্দ দেওয়া হবে। একই প্রতিষ্ঠানে বা কলেজে একই বিষয়ে দুই বা ততোধিক আবেদনকারী মেধাক্রম এক হলে সেক্ষেত্রে পর্যায়ক্রমে এই সকল আবেদনকারীদের চতুর্থ বিষয় এসএসসি এবং এইচএসসি প্রাপ্ত জিপিএ যথাক্রমে 40 এবং 60% বিবেচনা করে ফলাফল নির্ধারণ করবে। প্রয়োজন হলে এসএসসি এবং এইচএসসির মোট প্রাপ্ত নাম্বারকে 40% এবং 60% দিয়ে ক্যালকুলেট করবে। এরপরেও যদি সমান হয়, দুই বা ততোধিক আবেদনকারী মেধাক্রম একই হয়, তাহলে তাদের বয়স অগ্রাধিকার দেওয়া হবে। তো মেধা তালিকা প্রণয়ন এতক্ষণ আমরা জানলাম যে পদ্ধতি। প্রথমে কি করা হবে, জিপিএটা দেখা হবে। যেমন এখানে একজনে পেয়েছে এসএসসিতে 5 এবং এইচএসসিতে 5 এবং কি আছে আরেকজনে পেয়েছে এসএসসিতে জিপিএ 5, আরেকজনের আছে 4.80। তো এখন স্বাভাবিকভাবে আমরা জানি যে জিপিএর দিক দিয়ে সে এগিয়ে রয়েছে, তো সেক্ষেত্রে তাকে মেধা তালিকায় 1 নম্বরে রাখা হবে। এরপরে দ্বিতীয়তে যখন দেখি যে জিপিএটা সমান, তখন দেখা হয় নাম্বার। বিশেষ করে দুজনেই জিপিএ 5 পেয়েছে, বাট একজনের নাম্বার রয়েছে 844, একজনের নাম্বার রয়েছে 814। তো সেক্ষেত্রে 844 যে পেয়েছে অবশ্যই সে মেধা তালিকার প্রথম স্থান অধিকার করবে। দ্বিতীয় দফে রেজাল্ট মূল্যায়ন করা হয় বয়স দেখে। দেখা গেছে যে দুজনেরই জিপিএ সমান, দুজনেরই নাম্বার সমান, আবার এখন বয়সের পার্থক্য, একজন বয়স হচ্ছে 18 বছর আর একজনের বয়স হচ্ছে 18 বছর 2 মাস। তাহলে তুলনামূলকভাবে যার বয়স কম সে কি হবে, মেধা তালিকার প্রথম স্থান অধিকার করবে বা এভাবে মেধা তালিকা নির্ণয় করবে। এখন আমরা জানবো ডিগ্রি ফলাফল প্রকাশের পদ্ধতি। যদিও ইতিমধ্যে আমরা জেনেছি, সর্বপ্রথম মেধা তালিকা প্রকাশ করবে, এরপরে শূন্য আসন সাপেক্ষে দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করবে, তারপরে কোটার মেধা তালিকা প্রকাশ করবে, এরপরে প্রথম রিলিজ স্লিপ দিবে, এরপর দ্বিতীয় রিলিজ স্লিপ দিবে। প্রতিটি কলেজের জন্য আলাদা আলাদা মেধা তালিকা প্রণয়ন করে কোর্স বরাদ্দ দেওয়া হবে। এখন ফলাফল আমরা কিভাবে দেখব? এই ভর্তি কার্যক্রমে বিস্তারিত সময়সূচি, মেধা তালিকা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটে জানা যাবে। অর্থাৎ ওয়েবসাইটের মাধ্যমে আমরা স্থান পেয়েছি কিনা নোটিশ বোর্ডে আমরা পাবো। এছাড়া SMS করেও জানা যাবে। SMS পদ্ধতি হচ্ছে মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে NU, ছোট হাতে লিখতে হবে, দেন স্পেস দিতে হবে, ATDG লিখতে হবে, স্পেস, তারপর রোল নাম্বার দিতে হবে। ওকে, রোল নাম্বার দেওয়ার পরে পাঠিয়ে দিতে হবে 16222-তে, ঠিক আছে? তাতে করে আমরা মেধা তালিকা জানতে পারবো। এখন কোটা পদ্ধতি আমরা জানবো যে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে অনার্স, ডিগ্রি সকল ক্ষেত্রেই কোটা রয়েছে। BA pass বা পাস কোর্স এটাও কোটার বাইরে নয়। যেমন এখানে সংশ্লিষ্ট কলেজে অধিভুক্ত একটি কোর্সে সর্বোচ্চ 5টি আসন কোটার জন্য সংরক্ষিত থাকবে। আর যেমন এখানে কোর্স ভিত্তিক আসন বন্টন, মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য 3টি, আদিবাসী 1টি, প্রতিবন্ধী 1টি, মোট 5টি। কোটার কোর্স ভিত্তিক সর্বোচ্চ 5টি আসনের শর্ত পূরণ সাপেক্ষে একটি কলেজে কোটার আসন সর্বমোট 25টির অধিক হবে না। একটি কলেজে সর্বমোট কোটা হবে 15টি। যেমন মুক্তিযুদ্ধ সন্তানদের জন্য 15টি, তারপরে আদিবাসীদের জন্য 7টি, প্রতিবন্ধীদের জন্য 3টি, মোট কোটা হবে 25টি। তো কোটার আবেদন শর্ত হচ্ছে সংশ্লিষ্ট কোটার ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের ইস্যুকৃত মূল সনদ থাকতে হবে। ওকে, 2020-21 বিজ্ঞপ্তি ডিগ্রি ভর্তি বা BSS, BBS এগুলার এখনও সার্কুলার প্রকাশিত হয় না। তো প্রকাশিত হওয়ার সাথে সাথে, বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার সাথে সাথে আমরা আপডেট তথ্য জানিয়ে দিব। তবে এই সার্কুলারটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে তোমরা যারা ডিগ্রিতে ভর্তি হতে চাচ্ছ তোমাদের পূর্ব প্রস্তুতির জন্য, বিজ্ঞপ্তি প্রকাশের পূর্ব প্রস্তুতির জন্য এটা দেওয়া হয়েছে। আর বিশেষ করে শিক্ষা রিলেটেড, এডমিশন রিলেটেড সকল ভিডিও আমি আপলোড করে থাকি। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন তো তুমি পেয়ে যাও। ঠিক আছে, আজকে পর্যন্ত সবার সুস্থতা কামনা করি, ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম।